যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইস্টবেঙ্গল কেরালা ব্লাস্টার বধের পর কি মুম্বাই সিটি এফসিকে বধ করতে সক্ষম হবে? ইস্টবেঙ্গল কিন্তু ধারাবাহিকভাবে ভালো football খেলার চেষ্টা করছে এবং এই ইস্টবেঙ্গল দল ভালো football খেলেও কিন্তু তাদের যে যথার্থ পয়েন্ট পাওয়া উচিত সেই পয়েন্ট পাওয়া থেকে কিন্তু বঞ্চিত থাকছে। ইস্টবেঙ্গল দলের যদি লাস্ট 5টা ম্যাচের পরিসংখ্যান দেখা যায়, সেখানে আমরা কি দেখতে পাবো না, ইস্টবেঙ্গল দল হায়দ্রাবাদের সঙ্গে 1-1 গোলে ড্র করেছে এবং মুম্বাই সিটির কাছে তারা 2-3 গোলে হেরে গেছে এবং তার সাথে সাথে mohunbagan এর কাছে কিন্তু তারা 1-0 গোলে হেরেছে এবং গোয়ার কাছে তারা 1-0 গোলে হেরেছে, আর কেরালা ব্লাস্টারের কাছে কিন্তু 2-1 ফলে জয়লাভ করেছে। তার মানে বোঝা যাচ্ছে যে ইস্টবেঙ্গল কিন্তু এই যে লাস্ট 5টা ম্যাচ খেলেছে সেখানে কিন্তু খুব একটা খারাপ football খেলেনি। ইস্টবেঙ্গল যথাযথ ভালো football খেলেছিল। এই ম্যাচগুলো থেকে ইস্টবেঙ্গলের পয়েন্ট পাওয়া উচিত ছিল, কিন্তু ইস্টবেঙ্গল আলটিমেটলি পয়েন্ট সেই অর্থে বেশি পায়নি, মাত্র 4 পয়েন্ট তারা অর্জন করতে পেরেছে। এর ফলে ইস্টবেঙ্গলের যে ওপরের দিকে যাওয়ার যে একটা ইচ্ছা বা তাদের ওপরের দিকে যাওয়া যে উচিত ছিল সেই জায়গাটা কিন্তু তারা করতে ব্যর্থ হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে মুম্বাই সিটি এফসির যদি আমরা লাস্ট 5টা ম্যাচ যদি দেখি যে মুম্বাই সিটি এফসি কিন্তু তুলনামূলকভাবে ইস্টবেঙ্গলের থেকেও যদি দেখা যায় বেশি গোল খেয়েছে এবং ইস্টবেঙ্গলের থেকে কিন্তু বেশি পয়েন্ট পেয়েছে। এই জিনিসটা বুঝতে হবে, কারণ এই মুম্বাই সিটি এফসি দল জামশেদপুর এবং নর্থ ইস্টের কাছে নিজেদের ঘরের মাঠে 3-3 গোলে কিন্তু হেরেছে, মানে 6 গোল তারা খেয়েছে, যেটা মুম্বাই সিটির কাছ থেকে কেউ কোনোদিনও এক্সপেক্ট করে না। এবং যদি দেখা যায় তারা কিন্তু দুখানা ম্যাচ জিতেছে, একখানা ইস্টবেঙ্গলের সঙ্গে আর একটা মোহামেডানের সঙ্গে। ইস্টবেঙ্গলের সাথে তারা 2-3 গোলে জিতেছে এবং মোহামেডানের কাছে তারা 3-0 গোলে জিতেছে। বড় জয় বলতে গেলে এই মোহামেডানের কাছ থেকেই 3-0 গোলে জয়। সেখানেও যদি দেখা যায় 3টে গোলের মধ্যে কিন্তু দুটো গোল হয়েছে সেম সাইড টাইপের গোল, সেখান থেকে মানে দেখা যাচ্ছিল যে মুম্বাই সিটি এফসি গোল করতে পারছে না, সেই জায়গায় এই মোহামেডানের ম্যাচে তারা কিন্তু দুখানা গোলই করেছে সেম সাইড গোল, সেখান থেকেই কিন্তু এই মুম্বাই সিটি 3-0 গোল করতে সক্ষম হয়েছে। এবং একটা ম্যাচ তারা ড্র করেছিল, সেটা হচ্ছে পাঞ্জাব এফসির সঙ্গে 1-1 গোলে। তার মানে বোঝাই যাচ্ছে যে এই দলটা কিন্তু অত্যন্ত বেশি মার্জিনে গোল খেয়েছে। শুধু একটাই তারা ক্লিন শিট রাখতে পেরেছে, সেটা হচ্ছে মোহামেডানের সঙ্গে। বাদবাকি কিন্তু প্রত্যেকটা ম্যাচেই তারা ধারাবাহিকভাবে একটা বড় পরিমাণে গোল কনসিড করেছে। সেই জায়গায় eastbengal কোচ অস্কার বুজং যে মেন্টালিটি নিয়ে নামছে সেটা হচ্ছে পজিটিভ মেন্টালিটি। তারা চাইছে যে এই ম্যাচ থেকে যত তাড়াতাড়ি পারা যায় গোল তুলে আনা। আমরা দেখতে পাচ্ছি মুম্বাই সিটি এফসি ধারাবাহিকভাবে গোল যেমন খাচ্ছে এবং গোল খাওয়ার পরে কিন্তু এই দলটা অত্যন্ত প্রেসারে পড়ে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই eastbengal দলের প্রথম কাজই থাকবে যে মুম্বাই সিটির মাঠে গিয়ে গোলটা প্রথমে তোলা। যদি একবার এই eastbengal দল গোল প্রথমে তুলতে পারে তাহলে অবশ্যই মুম্বাই সিটিকে প্রেসারে ফেলে দেওয়া যাবে এবং তার সাথে সাথে এই ম্যাচ থেকে 3 পয়েন্ট পাওয়ার যে ইচ্ছা eastbengal দলের সেইটা কিন্তু বাস্তবে রূপায়িত হতে দেখা যেতে পারে। সেই জায়গায় eastbengal এর কোচ অস্কার বুজং স্ট্রাইকিং ফোর্সের ওপর বিশেষ গুরুত্ব দিচ্ছে, বিশেষ করে সেন্টার ফরওয়ার্ড পজিশনে থাকা দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস, তাকে কিভাবে গোলের মধ্যে ফিরিয়ে আনা যায় তার পরিকল্পনা কিন্তু অস্কার বুজং করছে। এবং সেলিস এবং বিষ্ণু এই দুটো যে কম্বিনেশান উইঙ্গার পজিশান থেকে, এটা কিন্তু eastbengal কে অনেক বেশি অ্যাডভান্টেজ দিচ্ছে, কারণ দুটো প্লেয়ারের মধ্যেই স্পিড অত্যন্ত ভালো, দুটো প্লেয়ারের কন্ট্রোল অত্যন্ত ভালো। সেই জায়গায় দাঁড়িয়ে সেলিস এবং বলা চলে বিষ্ণুর যে কম্বিনেশানটা, এটা কিন্তু eastbengal এর জন্য একটা অত্যন্ত পজিটিভ বার্তা আনছে এবং মুম্বাইয়ের ওপর কিন্তু একটা থ্রেট ক্রিয়েট করছে। সেই জায়গায় eastbengal কোচের যে জিনিসটা আমরা দেখব গেম প্ল্যানে, যে মূলত উইঙ্গারকে ইউজ করে যতটা স্পিডে পারা যায় অপারেট করানো এবং মুম্বাই সিটি এফসির ডিফেন্ডাররা যেহেতু একটুখানি স্পিডে তুলনামূলকভাবে অন্যান্য দলের থেকে কম স্পিডি ব্যাকগুলো রয়েছে, সেই জায়গায় কিন্তু এই দুটো উইঙ্গারকে দিয়ে স্পিডে অপারেট করাতে পারলে চ্যানেল ক্রিয়েট হতে পারে এবং ডায়মন্ড ট্যাকোসের কাছে যদি ঠিকঠাক বল ডেলিভার করা যায়, সে পা থেকে যেমন গোল করতে পারে এবং ক্রসিং যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু সে হেডিংয়ের মাধ্যমেও eastbengal কে গোল করে এগিয়ে দিতে সক্ষম হতে পারে। সেই জিনিসগুলোর ওপরই কিন্তু eastbengal কোচ অস্কার বুজং মূলত ফোকাস করছে এবং eastbengal এর যে মাঝমাঠ, সেই মাঝমাঠে আমরা সৌভিক চক্রবর্তী এবং জিকসন সিং, এই দুটোর যে কম্বিনেশান আমরা দেখব, এদের মধ্যে কিন্তু আন্ডারস্ট্যান্ডিং আস্তে আস্তে গড়ছে, কিন্তু এদের জিনিসটা যেটা ফোকাস করতে হবে পাসিং অ্যাকুরেসিটা কিন্তু বাড়াতে হবে। এইটার ওপরেই কিন্তু অস্কার ব্রুজং কাজ করছে। যে বলা চলে Jeakson Singh box to box অত্যন্ত ভালো খেলে থাকে এবং সে কিন্তু লং রেঞ্জ শুটিংয়ের থেকে শুরু করে একদম বক্সের কাছাকাছি পৌঁছে যাওয়ার যে ক্ষমতা, সেটা কিন্তু জিকসন সিংয়ের মধ্যে আছে। সৌভিক চক্রবর্তীর যে জিনিসটা দেখা যায় যে তার হার্ড ওয়ার্কিং, সেই হার্ড ওয়ার্কিংটাই কিন্তু এই মুম্বাই সিটি এফসি ম্যাচে খুব দরকার আছে। যেই জিনিসটা সৌভিক চক্রবর্তীর ল্যাক আছে সেটা হচ্ছে পাসিং অ্যাকুরেসি। সৌভিক চক্রবর্তীর যদি পাসিং অ্যাকুরেসিটা অনেক ভালো হয় এবং প্রোগ্রেসিভ পাসের সংখ্যা যদি বাড়াতে পারে এই সৌভিক চক্রবর্তী, তাহলে কিন্তু আমরা দেখতে পারি যে eastbengal দলের মাঝমাঠ পজিশানটাই কিন্তু সৌভিক চক্রবর্তী অনেক বেশি ডমিনেট করবে এবং মুম্বাইকে হারানোর ক্ষেত্রে এই সৌভিক চক্রবর্তীর ভূমিকা কিন্তু সবচেয়ে বড় থাকবে। এবং এই জিনিসটা eastbengal যেমন ফোকাস করছে, eastbengal এর সবথেকে বড় যদি ডিসঅ্যাডভান্টেজ হয়ে থাকে সেটা হচ্ছে eastbengal এর চোট আঘাতজনিত সমস্যা। eastbengal এর ডিফেন্স পজিশানে আমরা দেখতে পাচ্ছি একাধিক প্লেয়ার চোটের জন্য কিন্তু এই ISL একটা বড় সময়ের জন্য ছিটকে গেছে, বিশেষ করে আনোয়ার আলী এবং তার সাথে সাথে প্রভাত লাকড়া, এই দুটো প্লেয়ার যেহেতু চোটজনিত সমস্যার জন্য একটা বড় সময়ের জন্য মাঠ থেকে ছিটকে গেছে, সেই রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে কিন্তু eastbengal এখনও সেই অর্থে খুব একটা ভালো প্লেয়ারকে কিন্তু জোগাড় করে উঠতে পারেনি। বর্তমানে আমরা যে সেন্টার ব্যাক পজিশানে খেলতে দেখছি হেক্টর উইস্তে এবং বলা চলে হিজাজি মেহের অথবা লালচুংনুঙ্গা, এই যে তিনটে প্লেয়ারের যে কম্বিনেশান, এই কম্বিনেশানের মধ্যেও আবার দেখা যাচ্ছে যে হেক্টর উইস্তে মাঝে মধ্যেই চোট পাচ্ছে। এই যে সমস্যাটা eastbengal দলে রয়েছে যে ডিফেন্স পজিশানে তাদের প্লেয়ারদের বারবার চোটাগ্রস্ত হওয়া, সেটার ফলে কিন্তু eastbengal এর ডিফেন্সিভ জায়গাটায় অনেক প্রবলেম তৈরি হচ্ছে এবং ডিফেন্সিভ কম্বিনেশানটা গড়ে তোলার ক্ষেত্রে একটা বিরাট সমস্যায় পড়ছে অস্কার ব্রুজং। সেই জায়গায় eastbengal অনেক বেশি আমরা দেখতে পাচ্ছি গোল কনসিড করে ফেলছে, সেই জায়গায় কিন্তু eastbengal এর এক্ষেত্রেই পরাজয় হওয়ার যে পার্সেন্টেজটা সেটা কিন্তু বেশি দেখা যাচ্ছে। তাই ইস্টবেঙ্গলকে তাদের চোট আঘাতজনিত সমস্যা থেকে যেমন মুক্ত থাকতে হবে, তেমন কিন্তু ডিফেন্সিভ পজিশানে একটা স্টেবিলিটি আনতে হবে এবং ডিফেন্স পজিশানে যারা খেলছে তারা যেন অত্যন্ত ভালো পারফরমেন্স করতে পারে সেই দিকে নজর দেওয়া উচিত ইস্টবেঙ্গল কোচ অস্কার বুজংয়ের। এই জিনিসগুলো যদি ইস্টবেঙ্গল ঠিকঠাকভাবে নামাতে পারে, এই জিনিসগুলোর ওপর যদি ফোকাস ইস্টবেঙ্গল ঠিকভাবে রাখতে পারে, তাহলে ইস্টবেঙ্গলের পক্ষে কিন্তু এই মুম্বাই সিটিকে হারানোটা খুব একটা অসুবিধা হবে না। এবং গোলকিপিং পজিশানে আমরা দেখতে পাচ্ছি যে প্রভসুখান সিং গিল এই প্লেয়ারটা কিন্তু ধারাবাহিকভাবে স্টার্ট করছে এবং ভালো পারফরমেন্স করছে। প্রভসুখান সিং গিলের একটাই প্রবলেম, প্রভসুখান সিং গিল কখনো কখনো এমন বাজে পারফরমেন্স করে ফেলে যার ফলে কিন্তু টিমের মোরাল ডাউন হয়ে যায়। তবে প্রভসুখান সিং গিল অত্যন্ত ভালো গোলকিপার, ইস্টবেঙ্গলের গোলের নিচে কিন্তু যথার্থ পরিমাণে দলকে সাপোর্ট দিচ্ছে। তাই বলবো যে মুম্বাই সিটি ম্যাচটা ইস্টবেঙ্গল যদি জেতে তাহলে কিন্তু ইস্টবেঙ্গলের কাছে অনেকগুলো অপশান খুলে যাবে। টপ সিক্সের কথা আমি এখনই বাদই দিচ্ছি, তবে ইস্টবেঙ্গল যদি তাদের ভালো পারফরমেন্সের মাধ্যমে ওপরের দিকে যেতে পারে, এটাই কিন্তু ইস্টবেঙ্গলের প্রথম লক্ষ্য হওয়া উচিত এবং অস্কার ব্রুজংও কিন্তু এই বিষয়টাকেই কিন্তু লক্ষ্য দিচ্ছে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।